এগুলো কী করে আমরা আইডেন্টিফাই করতে পারি যে আমরা এটা ইমোশনালি ট্রেড করছি? রাগ, রিভেঞ্জ ট্রেড, যেটা আমি বললাম, রাগ করে রিভেঞ্জ ট্রেড করছেন আপনি। ধরুন আমরা লস করাটা ভালো নয়, লজিক্যাল ট্রেড করা ভালো, বাট আপনার Emotion কাজ করে, সব স্ট্র্যাটেজি কাজ করে, কোনটা আপনি চালাতে পারছেন সেটা ডিপেন্ড করছে আপনার উপরে। আপনি নিজেই বলতে পারবেন যে আমি কোন স্ট্র্যাটেজিটা আমি নিজে সেটাকে বেটারলি আমি চালাতে পারছি, সেটা আপনি নিজেই বলবেন, অন্য কেউ আপনাকে বলতে পারবে না। সেটার জন্য একটা কি দুটো স্ট্র্যাটেজির উপরে কাজ। আপনি কি ট্রেড ইমোশনাল দিয়ে করেন না Logic দিয়ে করেন, কোনটা অনুসরণ করবেন? আজকে আমরা এই ভিডিওতে সেটাই দেখবার চেষ্টা করব। আমি Satyajit Sardar, NSE certified technical analyst. আমি প্রত্যেক সোমবার ট্রেডিং সাইকোলজির উপরে ভিডিও করে থাকি, যাতে আপনারা সাইকোলজির উপরে বেশি জোর দেন, কারণ আমাদের টেকনিক্যাল অ্যানালিসিস দাঁড়িয়ে আছে 80% সাইকোলজির উপরে আর 20% স্ট্র্যাটেজি বা টেকনিক্যাল পার্টের উপরে। তো টেকনিক্যাল অ্যানালাইসিসকে দিয়ে ট্রেড করবার ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ দিক যেটা হলো trading psychology. ট্রেডিং সাইকোলজির উপর আপনাকে মাস্টারি করতে হবে। যতটা আপনার মন শান্ত থাকবে ততটাই কিন্তু আপনি বেটারলি রেজাল্ট এখান থেকে পাবেন। তো সেই জায়গা থেকে আমরা ইমোশনাল ট্রেড করবো না লজিক্যালি ট্রেড করবো, সেটাই আজকে আমরা চুলচেরা বিশ্লেষণ করব এই ভিডিওতে। দেখুন, প্রথমে যদি আমরা দেখি ইমোশনাল ট্রেড কি, বা ইমোশনাল ট্রেড যদি আমরা করতে যাই সেখানে আমাদের কি কি হতে পারে। যখন আপনি ইমোশনাল ট্রেড করবেন মানে কখন, যখন আপনি কোনো মার্কেটে খবর শুনলেন বা আপনি কাউকে দেখলেন যে সে ট্রেড নিয়েছে, বা আপনার যে লস হয়ে গেছে সেই লসটাকে রিকভার করবার জন্য চিন্তা করছেন, এই ব্যাপারগুলোতে কিন্তু আপনার Emotion ট্রিগার হয় এবং সেই ইমোশনালি আপনি ট্রেড করেন যে আমাকে বাই করতে হবে, প্রফিট বার করবো কারণ আমার লস হয়ে গেছে। বা আপনি মার্কেটে বিশাল বড় খবর শুনেছেন যে কালকে এই স্টকটা একদম রকেটের মতন উপর দিকে দৌড়াবে, তো আপনি সেখানে বাই করবেন। আপনি একটা নিউজ পেলেন আগের দিনকে, ইনসাইড নিউজ, অনেকে অনেক WhatsApp গ্রুপ আছে, টেলিগ্রাম গ্রুপ আছে, ইউটিউব গ্রুপ আছে, ইনসাইড নিউজ দেয় কালকে মার্কেট এত পয়েন্ট নামবে, তো আপনি সেটাকে শুনে নিলেন, ইমোশনাল হয়ে গেলেন, না বাপরে নামবে মানে এখান থেকে প্রাইস একদম নিচের দিকে নামবে, ফল হবে, তো এখানে আমি শর্ট সেল করবো একদম এক রাত্রে কোটিপতি। হয় না, হয় না। এর চিহ্ন কি কি, আমরা এগুলো কি করে আমরা আইডেন্টিফাই করতে পারি যে আমরা এটা ইমোশনালি ট্রেড করছি? রাগ, রিভেঞ্জ ট্রেড, যেটা আমি বললাম, রাগ করে রিভেঞ্জ ট্রেড করছেন আপনি। ধরুন আমরা লস হয়ে গেছে, সেটা আপনি রিভেঞ্জ নিচ্ছেন ট্রেড করবার ক্ষেত্রে, লোভে পড়ছেন, বড় ভলিউমে ট্রেড করছেন। ওই বললাম না আগের দিনকে নিউজ পেয়েছেন, ইনসাইড নিউজ, যে বিশাল একটা রকেট হবে, তো আপনি পরের দিনকে গেলেন, পজিশনে একদম বড় অ্যামাউন্টের পজিশন নিয়ে নিলেন, আর আপনার তার বিপরীত দিকে গেল আপনার যে মার্কিংটা হয়েছিল বা যেটার জন্য আপনি ট্রেড নিয়েছিলেন যে নিউজের উপরে, নিউজটা ফেল, প্রাইস নিচের দিকে নেমে গেল, আপনার ম্যাক্সিমাম লস, বিগ লস হয়ে গেল। আমি গত ভিডিওতে বলেছিলাম কিন্তু বিগ লস করা যাবে না, বিগ লস করা যাবে না, সব কিছু করা যাবে, বিগ লস করা যাবে না। ভয় পেয়ে লাভের ট্রেড দুটো ক্লোজ করে দেওয়া। এমন অনেক সময় আছে যে আপনি ঠিকঠাক পজিশন নিয়েছেন, ঠিকঠাক টাইমিংয়ে এন্ট্রি নিয়েছেন, বাট প্রফিট বুক করতে যাবেন, একটা নিউজ এসে গেল, কাউকে দেখলেন, কোনো একটা হোয়াটসঅ্যাপ চ্যানেলে আমার কাছে হোয়াটসঅ্যাপ গ্রুপ চলে এলো, মেসেজ চলে এলো, ভাই এটা বিক্রি করে দাও এক্ষুনি, প্রাইসের অনেক কিছু হয়ে যেতে পারে, বাই করা আছে, প্রাইস নিচের দিকে নেমে যেতে পারে। আপনি কি করলেন, ভয়েতে যদি নিচের দিকে নেমে যায়, আপনি আপনার পজিশন থেকে স্কোয়ার আপ করে বেরিয়ে চলে গেলেন।
এইগুলো হচ্ছে ইমোশনাল ট্রেড। আপনি ইমোশনাল ট্রেড করবেন না, অ্যাজ এ মেশিন চিন্তা করুন যে আপনি ট্রেড নিয়েছেন, একটা অ্যানালাইসিস করেছেন, তার পরবর্তী ক্ষেত্রে ট্রেড নিয়েছেন, যেমন আপনার টার্গেট যাবে সেই জায়গাতে আপনি টার্গেট বুক করবেন। কেন ভয় পাবেন? হুট করে মার্কেটে ঢুকে যাওয়া, আপনি দেখলেন না, শুনলেন না, বুঝলেন না, অ্যানালাইসিস করলেন না, স্টক সম্বন্ধে অ্যানালাইসিস করলেন না, সেট আপ নেই, কেউ আপনাকে বললো, আপনি মার্কেটে ঢুকে গেলেন, ঢুকে গিয়ে বাই সেল বাই করতে শুরু করে দিলেন, সেল করতে শুরু করে দিলেন, আমি ট্রেডার হয়ে গেছি। এগুলোকে বলা হয় ইমোশনাল ট্রেড। কোনো প্ল্যান ছাড়া ট্রেড করা। আপনার কাছে প্ল্যান থাকতে হবে ট্রেড করবার জন্য, আপনার কাছে স্ট্র্যাটেজি থাকতে হবে, আপনার কাছে সেট আপ থাকতে হবে ট্রেড করবার জন্য। শুধুমাত্র এসে বাই সেল করাটা ট্রেড বলে না, এটাকে বলা হয় ইমোশনাল ট্রেড। এবং এটাই হচ্ছে একমাত্র লসের বড় কারণ। Without plan, without strategy, without system আপনি ট্রেড করছেন, এটা কখনো করা যাবে না। এতে কি হচ্ছে, ফলাফল কি হয়? ভ্রান্ত সিদ্ধান্ত, একদম ভুল এন্ট্রি করে নিলেন, ভুল জায়গায় এন্ট্রি করে নিলেন, ভুল এক্সিট করে নিচ্ছেন, মানসিক চাপ, মানসিক চাপ হবেই, লস হচ্ছে, লস হলে তো মানসিক চাপ হবে, মেন্টাল প্রেশার তৈরি হচ্ছে, ব্লাড প্রেশার বেড়ে যাচ্ছে, সেটা আমরা সাংসারিক লাইফে গিয়ে এফেক্ট ফেলছে, সেটা আমরা ব্যক্তিগত লাইফে এফেক্ট ফেলছে। এবং আলটিমেটলি যেটা হচ্ছে সেটা হচ্ছে ধারাবাহিক লস, লসের পর লস, কারণ আপনি সঠিক পথটাই দেখতে পাননি, আপনি রং পথে যাচ্ছেন, ইমোশনাল ট্রেড করছেন। আপনাকে কি করতে হবে? আপনাকে লজিক্যালি ট্রেড করতে হবে। চলুন আমরা লজিক্যালি যদি ট্রেড করি সেক্ষেত্রে আমরা কি কি দেখবো। দেখুন, লজিক মানে কি? নিয়ম মানে নিয়ম মানতে হবে, আপনাকে ল মানতে হবে, ডেটাকে দেখতে হবে, স্ট্র্যাটেজি অনুসরণ করতে হবে, সেট আপ অনুসরণ করতে হবে, সিস্টেমকে অনুসরণ করতে হবে, টেকনিক্যাল অ্যানালাইসিসকে রিড করতে হবে, সাইকোলজিকে ঠিকঠাক দেখতে হবে, সেটাকেই বলা হয় লজিক। লজিক মানে কি? আমি কোথায় এন্ট্রি নেবো, কোথায় আমি স্টপ লস লাগাবো, কোথায় আমার এক্সিট করবো, সমস্ত ট্রেড নেবার আগে আমার রেডি থাকবে। রিস্ক টু রিওয়ার্ড রেশিও আমি কতটা রাখবো, কতটা আমি রিস্ক নেবো। যদি আমার ইন্টারডে যে ট্রেড করি তাহলে আমরা দেখবো আমার কতটা রিস্ক নিচ্ছে, কতটা আমি রিওয়ার্ড পেতে পারি, পোটেন্সিয়াল রিওয়ার্ড আমার কতটা আসতে পারে, স্টপ লস আমি কোথায় রাখবো, স্টপ লস আমি রুম দিচ্ছি কিনা। এইগুলো হচ্ছে লজিক। এইগুলো হচ্ছে আপনার সব কিছু প্রপার অ্যানালাইসিস করে ট্রেড নেওয়া, প্ল্যান করে ট্রেড নেওয়া। এরপরে কি হতে পারে? জিততেও পারি, হারতেও পারি। যদি জিতে যাই ভেরি গুড, আর যদি হেরে যাই আমি যেখানে স্টপ লস রেখেছি সেই জায়গাতে আমি বেরিয়ে যাবো, সিম্পল। ট্রেডিংয়ে জেতা হারা স্বাভাবিক, অস্বাভাবিক কিছু নয়। সবসময় আমি জিতবো এটা কখনো ট্রেডিংয়ে হয় না, লাইফে কোনো ফিল্ডে হয় না সবসময় শুধু জেতা। কারণ জিততে গেলে আপনার হারতে হয়, হার মানা শিখলে কখনোই জেতার স্বাদটা পাওয়া যায় না। কারণ আপনি সবসময় জিতলে আপনি কখনো জেতার সেই জায়গাটা আপনি অনুভব করতে পারবেন যে আপনি জিতছেন, কারণ আপনি না হারলে আপনি বুঝবেন কি করে আপনি জিতছেন। তো হারতে আপনাকে হবে, হার আছে, প্রত্যেকটা লেভেলে আছে, এখানেও আছে, লস হবে। আপনি ট্রেডে এন্ট্রি নেবেন, সেই ট্রেডে আপনার ট্রেড আপনার এগেনস্টে যাবে, তার মানে এটা নয় আপনি ভুল, তার মানে এটা নয় যে আপনার সব শেষ হয়ে গেছে, তার মানে এটা নয় আপনি আর কোনোদিন ট্রেড করতে পারবেন, তার মানে এটা নয় যে আপনি কখনো প্রফিট বার করতে পারবেন না। ওখান থেকে শিখতে হবে, জেতা হারা একটাই অংশ এই ট্রেডিংয়ে, জিততেও হবে, হারতেও হবে, জেতাও হবে, হারাও হবে, এর মধ্যে আমাকে এগিয়ে যেতে হবে, শিখতে হবে এবং ট্রেড করতে হবে। এর ফলে কি হচ্ছে, এই যখন আপনি লজিকের উপর ট্রেড করছেন, ডেটার উপর ট্রেড করছেন, স্ট্র্যাটেজির উপর ট্রেড করছেন, এতে আপনার স্থিরতা বাড়ছে, স্টেবিলিটি বাড়ছে, আপনার ধৈর্য বাড়ছে, আপনার মন শান্ত থাকছে, আত্মবিশ্বাস, কনফিডেন্স বাড়বে। এবং দীর্ঘমেয়াদী যদি আপনি এটাকে কন্টিনিউয়াসলি করেন তাহলে কিন্তু এটা প্রফেশনাল, আপনি সাকসেসফুল ট্রেডারে পরিণত হয়ে যাবেন, সাফল্য পাবেন 100%। কারণ এটাই রুলস ট্রেডিং করবার ক্ষেত্রে। শুধুমাত্র ট্রেডিং না, আপনার লাইফেরও সেম রুলস। আপনি যে কোনো লাইফে যদি আপনি একটা প্রপার স্ট্র্যাটেজি মেনটেন করেন, যে কোনো জায়গাতে কোথায় কি করবেন, কোন জায়গাটায় কি করবেন, সেটাকে যদি আপনি চিন্তা ভাবনা করেন, প্রত্যেকটা লেভেলকে যদি ক্যালকুলেট করেন, তারপর যদি আপনি এগোন, আপনার পসিবিলিটিস কিন্তু অনেকটা বেড়ে যাবে, আপনার কনফিডেন্স বাড়াবে। আমরা যদি লজিক্যালি না ভেবে আমরা যদি ইমোশনালি চিন্তা করি, তাহলে কিন্তু কখনোই আমরা সেই প্রফিটটা দেখতে পারবো না। আমরা যদি এটাকে দেখি যে ইমোশনগুলোকে আমরা নিয়ন্ত্রণ করবো কি করে, আপনি তো বলে দিলেন যে ইমোশনাল ট্রেড করাটা ভালো নয়, লজিক্যাল ট্রেড করা ভালো, বাট আমরা ইমোশনকে নিয়ন্ত্রণ করবো কি করে, এটা তো একটা বিশাল বড় ভাইরাল পয়েন্ট না। তো চলুন আমরা ইমোশনকে কীভাবে কন্ট্রোল করা যায় সেটাকে দেখার জন্য তার আগে আমরা দেখি যে আমাদের অলরেডি একটা আমাদের মোবাইল অ্যাপস আছে OBT একাডেমির নামে, সেই মোবাইল অ্যাপসের লিঙ্ক আমরা ডিসক্রিপশনে দেওয়া আছে, সেটাতে আপনি ইনস্টল করতে পারেন। এবং যদি আপনি ইনস্টল করেন ফ্রি অফ কস্টের জন্য কোনো টাকা লাগবে না। আমাদের এই যে ফ্রি মেটেরিয়াল সেকশন আছে, ফ্রি মেটেরিয়াল সেকশনে যদি আপনি যান, ফ্রি মেটেরিয়াল সেকশনে গেলে এখানে কিন্তু আমাদের প্রত্যেক সপ্তাহে আমরা উইকলি মার্কেট আপডেট করে থাকি। সেই আমাদের যে স্টুডেন্টদের সঙ্গে, সেই স্টুডেন্টদের সঙ্গে উইকলি মার্কেট আপডেটটা আমি এখানে অলরেডি আপলোড করে থাকি। প্লাস আমাদের যে এই যে ইউটিউবে যে যত কন্টেন্ট আছে ম্যাক্সিমাম পিডিএফ আপনি এখানে পেতে পারেন, যেগুলো আপনি দেখে সেগুলো আপনার নলেজকে এনরিচ করতে পারেন। এছাড়া আমাদের একটা কোর্স আছে UFFB, the ultimate financial freedom blueprint, এটাতে আপনারা এখানে জয়েন করতে পারেন। খুবই একটা এফেক্টিভ তো সুইং ট্রেডিং স্ট্র্যাটেজি আমরা এখানে শিখিয়েছি। 100+ ভিডিও কন্টেন্ট ভিডিও আছে, বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত আমরা টেকনিক্যাল অ্যানালিসিস শেখাবার চেষ্টা করেছি। এবং অলরেডি 5 দিনের একটা ইভেন্ট হবে আমাদের অক্টোবর মাসে, লাইভ ইভেন্ট, সেখানে আমরা একটা স্ট্র্যাটেজি শিখবো এবং risk management, money management, everything আমরা এখানে এর ওপর কভার করেছি, যাতে আপনার বেসিক ক্লিয়ার হয়ে যায় এবং আপনি একটা প্রফিটেবল ট্রেডারে পরিণত হতে পারেন। মাইন্ডসেট সম্বন্ধে কথা আছে, risk management, money management, position sizing সব কিছু ডিটেলসে আলোচনা করা হচ্ছে। প্লাস 100+ ভিডিও এখানে আপনি করতে পারেন যদি আপনি অ্যাক্সেস করবার চিন্তা ভাবনা করেন। ওকে, এছাড়া আমাদের একটা WhatsApp গ্রুপ আছে, WhatsApp গ্রুপটা আপনি জয়েন করতে পারেন, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। এই সব কিছু বলার পরেও আমি বলি, আমরা কিন্তু কোনো টিপস বা রেকমেন্ডেশন আমি দিই না। আমি প্রত্যেকটা ভিডিওতে একই কথা বলি, আমি সম্পূর্ণ লার্নিংয়ের উপরে বিশ্বাস করি। যদি শেখার ইচ্ছা থাকে, যদি শেখার মানসিকতা থাকে তবে এখানে আসুন, আদারওয়াইজ এই আশা নিয়ে আসবেন না যে স্যার আমাকে কিছু টিপস দেবে আমি বাই করে নেবো, কখনো না। টিপস নিয়ে, রেকমেন্ডেশন নিয়ে কখনো শেয়ার মার্কেট থেকে প্রফিট বার করা যায় না। যদি আপনাকে প্রফিট বার করতে হয়, দীর্ঘদিন যদি শেয়ার মার্কেট থাকতে হয়, তাহলে আপনাকে শিখতে হবে, আর শেখার জন্য আসতে হবে, পড়তে হবে, প্র্যাকটিস করতে হবে, শিখতে হবে, তবেই কিন্তু আপনি এগিয়ে যেতে পারবেন। আদারওয়াইজ কিন্তু আপনি টিপসের চক্করে পড়ে থাকলে প্রথম হয়তো দুটো চারটে প্রফিট হবে, বাট পরেরগুলো কিন্তু লসই হবে, লাভ কখনো হবে না। ওকে, এরপর যদি আমরা দেখছিলাম যেটা পরের পার্টে যদি আমরা যাই, ইমোশনকে নিয়ন্ত্রণ করার কৌশলগুলো যদি বলি, তার প্রথম হচ্ছে আমাদের স্টপ লস। স্টপ লসকে নিতে হবে, টার্গেট আগে থেকে সেট করুন। ট্রেড নেবার আগে সবসময় মনে রাখবেন, ট্রেডে এন্ট্রি নেবার আগে আপনার এন্ট্রি পয়েন্ট, আপনার স্টপ লস পয়েন্ট এবং টার্গেট, এই তিনটে জিনিস কিন্তু আপনাকে প্রি ডিফাইন করে নিতে হবে যে আমি কোথায় এন্ট্রি নিচ্ছি, কোথায় আমার স্টপ লস থাকবে, সেই স্টপ লস অনুযায়ী রিস্ক অনুযায়ী আমার কতগুলো কোয়ান্টিটি আমি কিনবো সেটা আমি অলরেডি দেখে নিচ্ছি, প্লাস টার্গেট আমি কোথায় রাখবো। এই তিনটে জিনিস কিন্তু ট্রেড নেবার আগে থাকবে। স্টপ লস, টার্গেট আপনাকে চেক করতে হবে। প্রতিদিন ট্রেডিং পর্যালোচনা করুন, ট্রেডিং জার্নাল করুন। আপনি যদি ইন্টারডে ট্রেড করেন তাহলে আপনার প্রত্যেক দিনে কতগুলো ট্রেড নিলে সেটাকে জার্নাল করে রাখুন। যদি সুইং ট্রেড করেন সেগুলো আপনি জার্নাল করে রাখুন যে আমি কতগুলো, কবে, কোন জায়গায়, কোন প্রাইসে কতগুলো কোয়ান্টিটিতে আমি বাই করেছি, কোন স্ট্র্যাটেজিতে বাই করেছি, সমস্ত ট্রেডিং জার্নালের উপর একটা ভিডিও আছে, সেটাও কিন্তু আপনারা দেখতে পারেন। এবং সেখানে আমরা একটা এক্সেল শিটও শেয়ার করেছিলাম যাতে আপনি আপনার জার্নালটা করতে পারেন, রেডি করতে পারেন। লসকে মেনে নিতে শিখুন, 3 নম্বর পয়েন্ট। লসকে মানতে হবে, এটা খেলারই অংশ, এটা ট্রেডিংয়ের একটা অংশ। লাভ যেমন একটা অংশ, লসও একটা অংশ। বাট আমি আগের ভিডিওতে বলেছিলাম বিগ লস করা যাবে না, বিগ লস ছাড়া বাদ বাকি সব করা যাবে। ছোট প্রফিট, বড় প্রফিট, ব্রেক ইভেন, ছোট লস সব করা যাবে, বাট বিগ লস করা যাবে না। ছোট লস আপনি কোন ছোট লস মানে স্টপ লসকে মানা, লসকে মেনে নিতে শেখা। সব স্টপ লস যখন আসবে আমি মেনে নেবো, এটা খেলার অংশ। মেডিটেশন করুন, ব্রিদিং এক্সারসাইজ করুন, মানসিক প্রশান্তির জন্য, মেন্টাল হেলথের জন্য মেডিটেশন করুন, ব্যায়াম করুন, নিজের ট্রেডিং রুলস লিখে সামনে রাখুন যে আপনি কি কি এলে কোন কোন জায়গাতে আপনি এন্ট্রি করবেন, কি কি কন্ডিশনে এন্ট্রি করবেন, কি কি পয়েন্ট একসঙ্গে হলে তবে এন্ট্রি করবেন। যে রুলসগুলোকে দেখে আপনি ট্রেড করছেন, যে সিস্টেমে আপনি আছেন সেই সিস্টেমের রুলস কি সেটা আপনি আপনার চোখের সামনে লিখে রাখুন, খাতাতে লিখে রাখুন। লিখে রেখে সেটা আপনি আপনার যেখানে আপনি ট্রেড করেন ডেস্ক আছে, সেই ডেস্কের সামনে লিখে রেখে দিন। তো আপনি কখনো ভুলবেন না নিজের রুলসকে ব্রেক করা যাবে না। মার্কেট কন্ডিশন অনুযায়ী একটু রুলসকে ব্রেক করে দিই না, ওটাই আপনাকে লস করবে। ওটাকে হচ্ছে ডিসিপ্লিনকে আপনি ভঙ্গ করছেন। রুলসকে মানেই হচ্ছে ডিসিপ্লিন। রুলস মেনে এন্ট্রি নেওয়া, রুলস মেনে স্টপ লস রাখা, রুলস মেনে টার্গেট নেওয়া, এটাকে বলা ডিসিপ্লিন। এটাকে আপনাকে প্রতিদিন করতে হবে, তবেই কিন্তু আপনি প্রফিট বার করতে পারবেন, তবেই কিন্তু আপনি ইমোশনকে কন্ট্রোল করতে পারবেন। নাহলে আপনি যদি ওই ইমোশনকে যদি আপনি প্রাধান্য দেন তাহলে কিন্তু আপনি কি করবেন, রুলসকে মানবেন না, স্টপ লস দেবেন না, টার্গেটও দেবেন না। টার্গেট আসার পরে লোভ করবেন, প্রাইস আরও উপর দিকে করবে, চলো প্রফিট বুক করবো না, আরও উপর দিকে যাই, আলটিমেটলি গিয়ে লস হলো। এই যে 5টা পয়েন্ট যদি আপনি কন্ট্রোল রাখেন তাহলে কিন্তু আপনি আপনার ইমোশনকে কিন্তু নিয়ন্ত্রণ করতে পারবেন। ওকে, এরপর যেটা আমরা দেখবো যে লজিককে তো গড়ে তোলবার জন্য বলছেন স্যার, লজিক গড়ে তোলবার জন্য কি কি প্রয়োজন আমাদের, কি কি করণীয়। দেখুন প্রথমে বলি, এক বা দুটি ট্রেডিং স্ট্র্যাটেজি শিখুন। আমরা কি করি, এটা একটা ইউটিউবের জগতের সবথেকে বড় ব্যাড এফেক্ট বলা হয়। ইউটিউব আমাদেরকে অনেক কিছু শেখায়, বাট এর কিছু ব্যাড বা সাইড এফেক্টও আছে। সেটা হচ্ছে একটার প্রতি কখনো আমরা কনসেন্ট্রেট করতে পারি না। ধরুন আপনি আমার একটা ভিডিও দেখছেন, এই ভিডিওটা দেখছেন বা আমার কোনো স্ট্র্যাটেজি ভিডিও দেখছেন, তো সেই ভিডিওটা দেখতে দেখতে আপনার কাছে ইউটিউব তো আপনাকে ফিড দেবে, ইউটিউব আপনাকে রেকমেন্ডেশন দেবে যে আমাদের এই যেগুলো জিনিসগুলো দেখছেন, ইউটিউবের অ্যালগোরিদম এতটাই স্ট্রং যে জিনিসগুলো আপনি দেখছেন সেই রিলেটেড ভিডিও আপনাকে রেকমেন্ড করবে। তো আপনি যদি শেয়ার মার্কেট সম্বন্ধে দেখার চেষ্টা করেন বা আপনি যদি ট্রেডিং স্ট্র্যাটেজি সম্বন্ধে যদি ভিডিও দেখেন, দেখবেন আপনার কাছে এ লট অফ ট্রেডিং স্ট্র্যাটেজির ভিডিও আপনাকে রেকমেন্ডেশন করবে ইউটিউব। তো আপনি একটা ভিডিও দেখছেন ইউটিউবে, দেখার পরবর্তী ক্ষেত্রে তারপরে আপনাকে একটা মানে আরও একটা ভিডিও রেকমেন্ডেশন এলো, তার যে থাম্বনেল আছে থাম্বনেলে সুন্দর করে লেখা 100% profit, 100% risk to reward ratio, 100% accuracy rate যুক্ত ট্রেড, 90% অ্যাকুরেসি রেট যুক্ত ট্রেড। আপনি কি করবেন, ওই যে থাম্বনেলটা আছে ওই থাম্বনেলের উপরে আপনি ক্লিক করবেন, আবার ওই ভিডিওটা দেখবেন। আবার যখন ওই ভিডিওটা দেখছেন কমপ্লিট করলেন না, আগের ভিডিওটাও কমপ্লিট করেননি, আমার যে ভিডিওটা দেখছিলেন সেই ভিডিওটা আপনি কমপ্লিট করলেন না, আবার অন্য কোনো একজন ইউটিউবার যিনি ক্রিয়েটার আছে তার ভিডিও আপনি আপনার কাছে রেকমেন্ডেশন হলো, তার থাম্বনেলটা খুব ভালো লাগলো, আপনি তার ভিডিওটা দেখলেন। এতে কি হচ্ছে, আপনি একটা একটা করে ভিডিও চেঞ্জ করছেন, বাট আপনার শেখা কিছু হচ্ছে না, আপনি কোনো জায়গাতে কনসেন্ট্রেট করতে পারছেন না, কোনো জায়গাতে ধরে রাখতে পারছেন না, একটার উপর ফোকাস করতে পারছেন না। আর লজিক দিয়ে ট্রেড করার অর্থ যে আপনাকে প্রপারলি শিখতে হবে, আর শেখার জন্য একটা কি দুটো স্ট্র্যাটেজির উপরেই আপনাকে কনসেন্ট্রেট করতে হবে, ফোকাস করতে হবে। সব কাজ করে, সব স্ট্র্যাটেজি কাজ করে, কোনটা আপনি চালাতে পারছেন সেটা ডিপেন্ড করছে আপনার উপরে। আপনি নিজেই বলতে পারবেন যে আমি কোন স্ট্র্যাটেজিটা আমি নিজে সেটাকে বেটারলি আমি চালাতে পারছি, সেটা আপনি নিজেই বলবেন, অন্য কেউ আপনাকে বলতে পারবে না। সেটার জন্য একটা কি দুটো স্ট্র্যাটেজির উপরে কাজ করুন, ব্যাক টেস্ট করুন, ফরওয়ার্ড টেস্ট করুন, সময় দিন, তার পরবর্তী ক্ষেত্রে তার উপরে ডেপথ তৈরি করুন, তবেই কিন্তু আপনি প্রফিট তৈরি করতে পারবেন, তবেই কিন্তু একটা মানে সাকসেসফুল ট্রেডারে পরিণত হতে হবে, পরিণত হতে পারবেন। ব্যাক টেস্টিং করুন, পূর্বের ডেটা দিয়ে স্ট্র্যাটেজিকে যাচাই করুন, যে স্ট্র্যাটেজিতে আপনি এন্ট্রি করছেন পুরোনো দিনে কীরকম পারফরমেন্স দেখিয়েছে, তার পার্সেন্টেজ কত, কতবার উইনিং ট্রেড হয়েছে, কতবার লস হয়েছে, কোন কোন কন্ডিশনে লস হচ্ছে, কোন কোন মার্কেটে লস হচ্ছে, এইগুলোকে যদি আপনি অ্যানালাইসিস করেন, ব্যাক টেস্টিং করার মাধ্যমে কিন্তু এটা হবে। প্রপারলি ব্যাক টেস্টিং যদি আপনি করেন তাহলে কিন্তু সেই স্ট্র্যাটেজির আপনার ড্রপ ডাউনসগুলো সেগুলো ধরতে পারবেন, বা কোন কোন জায়গাগুলোতে ফল্ট হচ্ছে, কোন কোন জায়গাগুলোতে লস হচ্ছে, সেই জায়গাগুলো কিন্তু আপনি ধরলে ভবিষ্যতে তার উপরে আপনি কাজ যদি করেন তাহলে আপনার লস হওয়ার প্রবণতা অনেকটা কম থাকবে। নিজেকে প্রশ্ন করতে হবে, আমি এটা কেন ট্রেড করছি, কেন ট্রেড নিচ্ছি, কেন ট্রেডটা আমি নিচ্ছি, কোন বেসিসে নিচ্ছি, আমার স্ট্র্যাটেজিতে আসছে, আমার সিস্টেমে আসছে না আমি ইমোশনালি ট্রেড করছি, না আমি ট্রেড করার জন্য ট্রেড করছি, না প্রফিট বার করার জন্য ট্রেড করছি। নিজেকে প্রশ্ন করতে হবে কেন আমি ট্রেড নিচ্ছি, প্রফিট বার করার জন্য, কোন জায়গাটায় নিচ্ছি, প্রপার জায়গায় নিচ্ছি তো? আপনার অ্যানালিসিস অনুযায়ী, আপনার টেকনিক্যাল জ্ঞান অনুযায়ী সেই প্রশ্নগুলোকে নিজেকে করতে হবে, নিজেকে উত্তরটা দিতে হবে। ট্রেডে ঢোকার আগে 10 সেকেন্ড চিন্তা করুন, এটা ইমোশনাল ট্রেড না লজিক্যাল। ট্রেড নেবার পরে কিন্তু আপনি চিন্তা করলেও কিছু হবে না, কারণ অলরেডি আপনি পজিশনে চলে গেছেন। বাট ট্রেড নেবার আগে কিন্তু হাজারো চিন্তা করতে পারেন। ট্রেড নেবার আগে পর্যন্ত কিন্তু আপনি চিন্তা করুন যে আমি লজিক্যালি চিন্তা নিচ্ছি না ইমোশনালি সিদ্ধান্ত নিয়েছি, লজিক্যালি চিন্তা করে আমি নিচ্ছি না ইমোশনালি সিদ্ধান্ত নিয়ে আমি, ইমোশনাল আমাকে বলছে, ইমোশনালি আমাকে ব্ল্যাকমেল করছে, আমার মন, আমার যে সমস্ত ইমোশনাল ট্রিগার হচ্ছে সেগুলোকে দেখে আমি এন্ট্রি নিচ্ছি। 10 সেকেন্ড সময় নিন, এইগুলো কিন্তু ফিল্টার আউট করে দেবে আপনার লজিক এবং ইমোশনালের ক্ষেত্রে। তো আলটিমেটলি যেটা আমরা দেখলাম, লজিক্যালি যদি আপনি ট্রেড করেন সেক্ষেত্রে আপনার পসিবিলিটিস অনেকটাই বেড়ে যায় প্রফিট হওয়ার ক্ষেত্রে, আর যদি ইমোশনালি ট্রেড করেন সেক্ষেত্রে অনেকটা পসিবিলিটিস বেড়ে যায় লস করবার ক্ষেত্রে। তো লস যাতে না হয় সেই জন্য লজিক্যালি ট্রেড করুন, ইমোশনাল ট্রেডকে বাদ দিন। লজিক যতটা আপনি খাটাবেন, ততটা আপনি টেকনিক্যাল অ্যানালিসিসকে শিখবেন, ততটা আপনি মাইন্ড সাইকোলজির উপর কাজ করবেন, কোন জায়গায় এন্ট্রি করছেন, কোন জায়গায় স্টপ লস লাগাচ্ছেন, কোন জায়গাটায় আপনার টার্গেট রাখলে প্রফিট আপনার ভালো রকম হতে পারে, এই সমস্তগুলো আগে থেকে তৈরি করুন, প্রিডিফাইন করে রাখুন, লজিক লাগান, ডেটাকে দেখুন, ব্যাক টেস্টিং করুন, নিজেকে প্রশ্ন করুন আমি কেন ট্রেড করছি, এবং ট্রেড নেবার আগে আরেকবার ফাইনালি চেক করুন সেটা কি আমি ইমোশনালি ডিসিশন নিয়ে ট্রেড করছি না লজিক্যাল, তারপরে আপনি ট্রেডে এন্ট্রি নেন। এতে কি হবে, এতে আপনার লস কম হবে, এতে আপনি পিসফুলি কাজ করতে পারবেন, মন শান্ত থাকবে, আপনি একটা সাকসেসফুল ট্রেডারে পরিণত হতে পারবেন। ওকে, আমি ইমোশনাল আপনাকে ট্রেডিং থেকে সরিয়ে ফেলবে ইমোশন, বাট লজিক আপনাকে ট্রেডিংয়ে ধরে রাখবে। এটাই হচ্ছে ইমোশন আর ট্রেডিংয়ের মধ্যে, লজিকের মধ্যে পার্থক্য। ইমোশন আপনাকে ট্রেড থেকে বাইরে বার করে দেবে, অনেকটা দূরে নিয়ে যাবে আপনাকে সমস্ত কিছু। ধরুন আপনি ট্রেড নিতে যাচ্ছেন, ইমোশনালি বাই করতে যাচ্ছেন, তো সেখানে আমরা যদি কোনো সেল সিগন্যালও আসে, সেল যদি কোনো সাইনও যদি আপনি দেখতে পান, কিন্তু আপনার ইমোশন আপনাকে বলবে না ওটা সেল না ওটা বাই, এবং আপনি বাই করবেন, আর আলটিমেটলি গিয়ে আপনার ইমোশনাল ট্রেড করার পর লস হবে। লজিক দেখুন, লজিক দেখুন, ডেটা দেখুন, অ্যানালাইসিস করুন, হ্যাঁ সেখানে বেয়ারিশ সাইন আছে না বুলিশ সাইন আছে, তারপরে ট্রেড করুন। তার মানে লজিক আপনাকে ধরে রাখছে ট্রেডিংয়ের ক্ষেত্রে, আর ইমোশন কী করছে, ট্রেডিং থেকে আপনাকে অনেকটা দূরে সরিয়ে নিয়ে যাচ্ছে। শুধু লাভ লসের উপর ফোকাস করছে ইমোশন, আর সেই জায়গা থেকেই বেশি প্রফিট, বেশি লস হওয়ার সম্ভাবনা সবসময় বেশি থাকে। ওকে, সফল যারা ট্রেডার হয় তারা কখনো ইমোশনের উপর বেস করে ট্রেড করে না। যারা সাকসেসফুল ট্রেডার হয়, যারা প্রফেশনাল ট্রেডার হয়, তারা কখনো মানে ইমোশনের উপর বেস করে ট্রেড করে না, তারা সবসময় লজিকের উপর ট্রেড করে, কারণ তাদের ক্যাপিটাল, তারা জানে তাদের ক্যাপিটাল খুব মূল্যবান, তাদের ক্যাপিটাল যদি শেষ হয়ে যায় তাহলে কখনো কিন্তু সে ক্যাপিটালকে রিকভার করাটা খুব টাফ। সেই জন্য সফল ট্রেডাররা কখনো ইমোশনের উপর বেস করে ট্রেড করে না, সবসময় লজিকের উপর ট্রেড করে, সিস্টেমকে মেনে ট্রেড করে, প্রসেসকে মেনে ট্রেড করে। এইভাবে আপনাকেও করতে হবে যদি আপনি একটা সাকসেসফুল ট্রেডারে পরিণত হতে চান। ওকে, ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানান, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করুন যাতে তারাও এই সমস্ত কন্টেন্টগুলোকে দেখে তাদের মানসিক শক্তিকে বাড়াতে পারে, মাইন্ডসেটকে চেঞ্জ করতে পারে, ট্রেডিং সাইকোলজির উপর কাজ করতে পারে এবং কাজ করে তারা একটা প্রফিট বার করতে পারে। ওকে, দেখা হচ্ছে পরে একটা ভিডিও, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্ককে বজায় রেখে ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করুন। Bye bye.